এই রকম মানুষ, এই রকম ক্যান্ডিডেট বাংলাদেশে খুব কম আছে। প্রয়োজনে আমরাও ধরবো ইনশাল্লাহ, আমরাও আসছিলাম, তাই না? আমাদের যে ক্যান্ডিডেট মাহবুব সালেহী ভাই, উনি শুধু উলিপুরের না, উনি শুধু কুড়িগ্রামের না, উনি সারা বাংলাদেশের একজন গর্ব। তার মতো হইতে হবে, তার মতো যদি হইতে পারি, এই কুড়িগ্রাম থেকে, এই উলিপুর থেকে একজন ব্যক্তি যদি একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ইউনিভার্সিটির একটা উল্লেখযোগ্য দায়িত্ব পালন করে, ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করে, উনি যদি ইউরোপে যে অনেক ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে পরে ব্যারিস্টারি করে আবার দেশে ব্যাক করেছেন শুধুমাত্র এলাকার কথা ভেবে, ওনার কি ওখানে ভালো ভাবে যাচ্ছিল না সময়? ওনার কি সময়গুলো ওনার কোনো প্রবলেম ফেস করতেছিল যে আমি আর দেশে থাকতে পারতেছি না, আমার হয়তো মনে হয় উলিপুরে চলে যাওয়া দরকার, এরকম কিছু ছিল? অথচ আমরা মনে করি বিভিন্ন রকম কথা অনেকে ছড়ায়, অনেক রকম কান কথা আমরা শুনি। তো আমি বিশ্বাস করি আমরা উলিপুরবাসী আপনারা এমন একজন ক্যান্ডিডেট পেয়েছেন যারা আপনাদের শিক্ষার্থীরা আমরা যে তাড়না লালন করি, যে স্বপ্ন দেখি, উনি আমাদের একই স্বপ্ন লালন করেন, আমাদের থেকে অন্তত দ্বিগুণ বেশি স্বপ্ন দেখতে পারেন। কারণ উনি এই সময়টাও পালন লালন করে গেছেন, দিন কাটায় গেছেন এবং উন্নত বিশ্বের সাথে নিজেকে পনেরো ষোলো বছর থেকে দেখেছেন যে একটা জনগোষ্ঠীর জন্য কি কি করা দরকার। সুতরাং আমি বিশ্বাস করি আপনারা যদি, শুধু আপনারা না, পুরো উলিপুরবাসী যদি সালেহী ভাইকে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারেন, এখানে সালেহী ভাইয়ের বিজয় না, আমি মনে করি এটা শুধু উলিপুরবাসীর বিজয় না, এটা পুরো কুড়িগ্রামবাসীর একটা বিজয় হবে। আমরা চাই সালেহী ভাইকে জাতীয় সংসদে পাঠাতে, এবং আমি মনে করি যে জাতীয় সংসদই তার জন্য উপযুক্ত না, তার জন্য আরো অনেক বড় কিছু অপেক্ষা করছি ইনশাল্লাহ। তার মাধ্যমে আমরা এই কুড়িগ্রাম এগিয়ে যাব। শুধু কুড়িগ্রাম না, পুরো উত্তরবঙ্গ বলেন, সারা বাংলাদেশ বলেন, এই রকম মানুষ, এই রকম ক্যান্ডিডেট বাংলাদেশে খুব কম আছে। উনি সামনে আছেন বলে যে আপনাকে বলতেছি এই কথা না, আপনারা জাস্ট খেয়াল করে দেখবেন। সুতরাং আমি মনে করি উলিপুরে যারা সচেতন মানুষ, যারা শিক্ষিত সমাজ, তারা দ্বিতীয়বার ভাববে না কাকে ভোট দেওয়া উচিত, তারা দ্বিতীয়বার ভাববে না। কিন্তু এই সালেহী ভাইকে, সালেহী ভাইয়ের মাধ্যমে আমরা কতটুকু আগাইতে পারি এটা আমাদের চিন্তা করতে হবে। ভাই যে পর্যায়ের মানুষ, তার মাধ্যমে আমরা কতটুকু এই এলাকার উন্নয়ন করতে পারি এটা আমরা চিন্তা করতে হবে। ভাই নির্বাচিত হলে, ইনশাল্লাহ নির্বাচিত হলে যে কথাগুলো ভাই বলছেন সেই কথাগুলোর ব্যাপারে ভাইকে ধরতে হবে।
প্রয়োজনে আমরাও ধরবো ইনশাল্লাহ, আমরাও আসছিলাম, তাই না? আমরাও ধরবো যে ভাই আপনি এই কথাগুলো বলছিলেন, এগুলো হচ্ছে কিনা। আমরা যেমন ঢাকা ইউনিভার্সিটিতে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে আমরা নির্বাচিত হয়েছি, আরো চারটে ছাত্র ছাত্র সংসদে যারা নির্বাচিত হয়েছে, আমাদের কিন্তু শিক্ষার্থীরা বারবার নক করে। মানে এমন মনে হয় যে এমন কোনো দিন নাই, কোনো না কোনো ক্ষেত্রে আমাদেরকে হয়তো ফেসবুকে মেনশন দিয়ে বা বিভিন্নভাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হয় না যে ভাই আপনি তো ওই কাজটা বলছিলেন, এটার কি আপডেট? তার মানে শিক্ষিত সমাজ তারা কিন্তু সবসময় তাদের অধিকারটা আদায় করে নিতে জানে। তো আমরা আশা রাখবো উলিপুরবাসীও অনেক সচেতন, তারা সালেহী ভাইয়ের থেকে তাদের যে পাওনা, পাওনাটা আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আমরা আশা রাখবো উলিপুর অনেক দূর এগিয়ে যাবে এবং সালেহী ভাই শুধু উলিপুর না, সারা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ।